যারা সচিবালয়ে বসে আছে তারা আমাদের ছাত্র, যারা মন্ত্রণালয়ে আছে তারা আমাদের ছাত্র। আমরা ওদেরকে মানুষ বানাতে পারি না। এদেরকে ক্ষমতায় থেকে ক্ষমতা চ্যুত করে ওখানে ভালো ছাত্রদেরকে বসানো দরকার।
আমরা পুলিশের ব্যারিকেড ভেঙে দিব, আমরা আমাদের বাস্তবতায় দাঁড়িয়ে বলবো আমি কে, তুমি কে, শিক্ষক শিক্ষক।
স্বাধীনতার পর থেকে শিক্ষায় নিয়োজিত যত কর্মকর্তা এসেছে কেউই শিক্ষক বান্ধব এবং শিক্ষা বান্ধব নয়। ক্ষেত্র বিশেষে দেখা গেছে তারা শিক্ষকদের সাথে দুশ্মনী করেছেন, শত্রুতা করেছেন, পুলিশের হাতে লাঠি তুলে দিয়েছেন। আমরা এখান থেকে বলতে চাই, যে হাতে আমরা কলম তুলে দিয়েছি সেই হাতে কেন লাঠি চার্জ করেন আপনারা? এরপরে যদি এই উত্তপ্ত দেখান, ওই হাত যথাস্থানে থাকবে না।
কি পেয়েছি কি পাইনি সেটা বড় কথা নয়, বড় কথা আমরা বারবার নিজেকে বারবার প্রমাণ করেছি আমরা শিক্ষক। আমরা ক্লাসে দাঁড়িয়ে শিক্ষার্থীর সামনে প্রমাণ করি আমি ভালো শিক্ষক, আমি শিক্ষকদের সামনে দাঁড়িয়ে প্রমাণ করি আমি ভালো শিক্ষক। তবে আজ যখন আমরা 20%-এর জন্য রাস্তায় নেমেছি, তবে কেন আমরা 5% নিয়ে ঘরে ফিরবো? আমরা কখনো ফিরবো না।
প্রিয় ভাইরা আমার ভাইরা বলেছে আমরা যদি আন্দোলন না করতে পারি আমরা দাবি আদায় করতে পারবো না। আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। প্রয়োজন হলে সমস্ত শিক্ষক মন্ডলী ঢাকার রাজপথকে বন্ধ করে দিতে হবে। সমস্ত শিক্ষক মন্ডলী পুরো ঢাকাকে আমরা অচল করে ফেলবো। 72 ঘন্টার মধ্যে সরকার যদি আমাদের এই দাবিকে পুনরায় বিবেচনা না করে, কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে নতুন সিদ্ধান্ত আমাদের কাছে চলে আসবে।
যে ব্যক্তি 10,000 টাকা বেতন পায়, 5% দিলে 500 টাকা হয়। তাহলে বলেন তো 1500 টাকাতে আসলো কোথায় 500 টাকা? আমি বলতে চাই যে 20,000 টাকা পায় তাই পাবে এখন 1000 টাকা মাত্র। তাহলে কমে গেল না বাড়লো? তাহলে কাঁচা বাড়িকে কি পাকা বাড়িকে কি কাঁচা করে দিল না? আমরা বলতে চাই তোমরা আপনার ক্ষমতায় আছেন, শিক্ষকদের ন্যায্য দাবি মানাতে হবে।